হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি বানাচ্ছি প্যান ফ্রাই চিকেন মোমো। তো চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলের ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। এটা একটু লাল লাল করে ভেজে নেব। তো এটা লাল লাল করে ভাজার পরে দিয়ে দিচ্ছি আমি মশলা, আর এর মধ্যে আছে চিকেনের যে মশলাটা লাগে সেই মশলা। মশলা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা দেওয়ার পরে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিমা করে রাখা চিকেন। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে এটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা হতে ধাতু থাকুক, ততক্ষণই আমি এদিকে আর মোমোটা রেডি করে নিই। তো তার জন্য দেখুন আমি ময়দা মেখে নিয়েছি, আর ছোটো ছোটো লেচি করে আমি লুচির মতো বেলে নিচ্ছি। আর এটা অবশ্যই বেলতে হবে আটা বা ময়দা দিয়ে। তো আমার চিকেন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিনস, গাজর আর ক্যাপসিকাম। বিনস, গাজর, ক্যাপসিকাম দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। একটা থালায় নামিয়ে এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার চলুন আমি মোমোটা করে নিই। আজকে আমি তিন রকম শেপের মোমো বানাবো। তো দেখুন আমি কিভাবে বানাই। মোমো বানানো খুবই সহজ, তো আপনারাও এভাবে অবশ্যই বানাবেন। আর আজকে আমি যে মোমোটা বানাচ্ছি সেটা হলো উইদাউট স্টিম। তো দেখুন চারিধারটা একটু ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে, না হলে পরে এটা খুলে যাবে। এবার এইভাবে মুড়িয়ে দিলেই হয়ে যাবে মোমো। তো দেখুন আমার একটা মোমো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অন্য রকম শেপের মোমো বানিয়ে নেব। তো আবারও আমি একটা লুচি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পুর। এটা আমি গোল শেপ দেব। তো দেখুন আমি কিভাবে বানাই, আপনারা অবশ্যই বানাবেন এভাবে, দোকানের থেকে ভালো হবে। এবার চারি সাইডটা এইভাবে মুড়ে নিতে হবে। তো চারি সাইডটা দেখুন মোড়া হয়ে গেছে। এবার এই মাথাটা একসাথে মিশিয়ে দিতে হবে যাতে পুরগুলো এখান থেকে বেরিয়ে না যায়।
দেখুন বন্ধুরা, গোল শেপের মোমো হয়ে গেছে। এবার আমি আরেক ধরনের শেপ বানাচ্ছি। তো দেখুন, এই দুটো মুখ একসাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে একটু চেপে চেপে মিশিয়ে নেবেন যাতে খুলে না যায়। এবার এভাবেই মুড়ে নিলে হয়ে যাবে। খুবই ইজি এটা, আপনারা অবশ্যই করে করে খাবেন, খুব ভালো লাগবে। আশা করছি দোকানের থেকে ভালো লাগবে। দেখুন হয়ে গেছে মোমো। তো এইভাবে আমি সব মোমোগুলো রেডি করে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে। এবার আমি এটাকে গরম জলের মধ্যে দিয়ে দেবো। আমি আপনাদের বলেছিলাম যে আমি স্টিম করব না, তাই জন্য আমি গরম জলে দিচ্ছি। তো গরম জলে দেওয়ার পরে একটু ঢেকে দেব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলছি আর দেখুন সব মোমো একদম স্টিম মোমোর মতো হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আর দেখুন একটা মোমো কিন্তু গলে যায়নি বা ভেঙে পুর বেরিয়ে যায়নি। তো এইভাবে আমি সব মোমোগুলো এরকম গরম জলের মধ্যে দিয়ে স্টিম করে নেব। তো সব মোমো স্টিম করা হয়ে গেছে। এবার আমি প্যান ফ্রাই মোমো করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলের ওপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিচ্ছি বিনস, গাজর, ক্যাপসিকাম ভাজা। তো এটা একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। তো টমেটো সস আর সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু মিষ্টি। তো সসটা ভালো করে রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্টিম করে রাখা মোমো। আপনারা চাইলে মোমোটা প্রথমে তেলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এটা এভাবেই করেছি, খুব ভালো হয়েছে খেতে। তো এবার ভালো করে একসাথে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিলেই আপনার প্যান ফ্রাই চিকেন মোমো একদম রেডি হয়ে যাবে। আর দোকানের থেকে কিছু কম হবে না। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এইরকম নতুন নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন যে আর কেমন হয়েছে জানাবেন।